দেখুন, বিষয়টা হচ্ছে সবটাই এখন পরিবেশ পরিস্থিতি যা আমাদের গোটা পৃথিবীতে সবটাই খুব আত্মকেন্দ্রিক। প্রথমে মানুষ এবং তারপর তার পরিবার। আমরা নিজেদের সম্পূর্ণ সন্তুষ্টির উপরে তার নিরিখে সবটা বিচার করি। এখন পরিবেশটা একটা অনেক বড় সিস্টেম, তো পরিবেশ হিসেবে যদি বিচার করি তাহলে Sustainable Development, আমিও ওনাদের কথা মতো একমত। Sustainable Development-এর বেসিক কনসেপ্টটা কি, যে একটা জেনারেশন যে যা যতটুকু প্রয়োজন সেই শুধুমাত্র প্রয়োজনীয় প্রয়োজনীয় অংশটাই রিসোর্স হিসেবে পরিবেশ থেকে নেবে, বাকিটা নয়, যাতে সে নিজের সমস্ত যা তার যা প্রয়োজন সেটা মেটাতে পারে। এখন ব্যাপারটা হয়ে গেছে যে আমরা সবাই মানে বর্তমান পৃথিবী আমরা হচ্ছে সেক্ষেত্রে যে যতটা সম্ভব অ্যাকোয়ার করতে পারি আমরা ততটাই নেওয়ার চেষ্টা করি। সুতরাং ডেভেলপমেন্ট যেটা বর্তমানে হচ্ছে সেটা যেমন ধরুন একটা ইন্ডাস্ট্রি সে ডেভেলপমেন্ট করছে কারণ তার প্রফিট হবে, ঠিক সেই রকম ভাবেই একটা যে কোনো সংস্থা কাজ করছে তাদের কিছু প্রফিট হবে। তো সবাই নিজের প্রফিট ভাবতে গিয়ে আর পরিবেশের প্রফিটটা আমরা ভুলে যাচ্ছি। তো মানুষ, সাধারণ মানুষের কাছে আমার এটাই বক্তব্য যে Sustainable Development খুব সুন্দর একটা কথা, যা তোমার প্রয়োজন তাই নাও, বাকিটুকু রক্ষণাবেক্ষণের চেষ্টা করা। যার কারণে যে আজকে বর্তমানে যে আমরা আজকের ডেটেও যেটাতে নিয়ে আমরা কষ্ট পাচ্ছি সব মানুষ, যে এই যে এতটা উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে এর কারণও আমরাই, এবং এর পেছনে ওই একটাই কারণ যে আমরা কিন্তু সাস্টেনেবিলিটি মেনটেন করছি না। আমরা যদি আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমরা নিতাম পরিবেশ থেকে, তাহলে কিন্তু আজকে দিনটা দেখতে হতো না। তাই সাধারণ মানুষকে আহ্বান জানাই যে আমরা সবুজায়নের পথেই হাঁটি, তাহলেই হয়তো আমরা পৃথিবীটাকে ঠিক মতন রাখতে পারব। এটা তো এখন কম বেশি অনেক প্রতিষ্ঠানই করছে, যা দেখতে পাচ্ছি সেমিনার ওয়েবিনার এখন কম বেশি অনেক প্রতিষ্ঠানই করছে। আমরাও শুরু করেছি, আমাদের আগে অনেক বড় মাপের সেমিনার আমরা করেছিলাম, তো আমরা এখন আবার শুরু করেছি এবং আমরা এরপর ভবিষ্যতে যে যা প্রোগ্রামগুলো রাখবো আমরাও চাইবো যে আর পাঁচটা কলেজ আমাদের সঙ্গে এসে যুক্ত হোক। এরকম ভাবে অনেক আমাদের ইউনিভার্সিটির আন্ডারে অনেক কলেজ, ছশোর বেশি সংখ্যায়, তো আমরা অনেক বড় ইউনিট এডুকেশনের ক্ষেত্রে বলছি। তো সেক্ষেত্রে আমরা যদি সব কলেজগুলোর এক জায়গায় এক ছাতার তলায় আনতে পারি, একটা ম্যাসিভ নেটওয়ার্ক তৈরি হবে, যেখানে কিন্তু আমাদের যে উদ্দেশ্য যে এডুকেশন বর্তমানে দুটো নিয়েই সমস্যা, পরিবেশও ডিস্টার্ব, এডুকেশন সিস্টেমও ডিস্টার্ব। তাই আমরা চাইবো যে আমরা যারা এই ফিল্ডে কাজ করি তারা চাইবো সবসময় টিচার স্টুডেন্ট এক ছাতার তলায় আসুক এবং আমরা তাদেরকে যেন একটু সচেতন করি, এটাই উদ্দেশ্য। আমি ডক্টর রুমা ব্যানার্জি, আমি JRSET College of Education principal.